হ্যাঁ চলে এসছে। Good evening papa.
Good evening মা।
জুতো পরে ঘরে ঢুকে এটা কি হলো? হ্যাঁ হ্যাঁ আমি পেন্সিল বক্স টক্স সব দিয়ে দিয়েছি, ভালো করে লেখাটা লিখে নিবি। ও জলের বটলটা নিসনি, দাঁড়া একটু জলটা মনে করে খাস। দাঁড়া পেছনে দিয়ে দি, সর। টাটা বাবা, দুগ্গা দুগ্গা শোনা, ভালো করে ধরে বসবি বাবাকে কিন্তু জড়িয়ে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। ফ্ল্যাশ লাইটটা নে ভাই। এই দেখো, এটা হচ্ছে বাইরের অবস্থা আমাদের, গাড়ি যাচ্ছে, পুরো ঘুটঘুটে অন্ধকার, মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আর ঘরে আমার এই একটা টর্চ লাইট ভরসা, টর্চের লাইট, আর এইদিকে মোমবাতি একটা ধরিয়েছি। এখন এখানে একটা মোবাইল মোবাইলের টর্চ জ্বালিয়েছি, সন্ধে দেব। কি অবস্থা দেখো না। তো অনেকদিন পর ভালোই লাগছে, বেশ মেঘলা মেঘলা তো, মানে সরি বৃষ্টি, মেঘলা কি, তার সাথে কারেন্ট নেই। ঘরের দরজাপাটি খুলে রেখেছি আমি, বাইরের মেন গেটটা। চলো অন্ধকারেই আজকে সন্ধ্যাবাতিটা করি। সন্ধ্যা পেরিয়ে গেছে, আয়ুষ্মান পড়তে গেছে, সেই জন্যই একটু দেরি, তো আর দেরি করব না। হ্যাঁ সন্ধ্যাবাতিটা দিয়ে নিই, তোমরা একটু অন্ধকারেই বসো, আর কি করবে। ঠাকুরের দিকে টর্চটা দিয়ে রেখেছি, হুম আমার মুখের দিকে ফেলিনি, আর ঘরে একটা রেখেছি টর্চ। বেশ একটা গা ছমছমে, ওরে বাবা রে, গা ছমছমে ওয়েদার, অ্যাটমসফিয়ার কি হচ্ছে। হ্যাঁ চলে এসছে, thank god. ধন্যবাদ ঠাকুর, ধন্যবাদ, অশেষ ধন্যবাদ তোমায়।
অশেষ অশেষ ধন্যবাদ। ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জনচরাচরং তৎপদং দর্শিতং য তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যम् एकं नित्यं विमलमचलं সর্বদি সাক্ষিভূतं ভবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं तं নমামি। ওম খর্বসুরতনুं গজেন্দ্রবদनं লম্বোদরं সুন্দরं প্রসন্নমদগন্ধলুব্ধমধুপবালনগণ্ডস্থलं নন্দাঘাত বিদরিতারিরুধির সিন্ধুর শোভাকরं বন্দে শৈলসূতা সুतं গণপতিं সিদ্ধিপ্রদं কামদं দেবেন্দ্রমৌলিমন্দারমকরন্দকনারুণা বিঘ্নান হরস্তু হেরম্ব চরণাম্বুজরে নমো। একদন্तं মহাকায়ं লম্বোদর গজানनं বিঘ্ননাশকরं দেবं হেরম্বं প্রণমাম্যহम्। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহাদেবা। एक दंत दयावंत चार भुजाधारी मारी सिद्धिदाता गणेश कर सकल सदा भवानी दायिनी गौरीपुत्र गणेश पांच देव। महालक्ष्मी नमस्तुभ्यं नमस्तुभ्यं श्रेश्वरी हरिप्रिये नमस्तुभ्यं नमस्तुभ्यं दयानिधे। महालक्ष्मी नमस्तुभ्यं नमस्तुभ्यं श्रेश्वरी हरिप्रिये नमस्तुभ्यं नमस्तुभ्यं दयानिधे। कृष्ण करुणा सिंधु दीनबंधु जगतपते गोपेश गोपिकांत राधाकांत नमस्तुते। स्वामी ठाकुर तुम मेरी शरण करो गो देवा, शरण करो गो देवा संतन की सेवा। ओम जय जगदीश हरे, जो गावे सुख पावे, पाप हरो मन का स्वामी पाप हरो मन का। संपत्ति घर आवे कृपा करो करता। ओम जय जगदीश हरे, ओम जय जगदीश हरे।
যারা শুভ অশুভ শক্তিতে বিশ্বাস করে, যদিও একটা টাইম ছিল আমিও বিশ্বাস করতাম না, ভূতে একটা ভয় পেতাম, কিন্তু অশুভ শক্তি কী হতে পারে না পারে সেটা আমি খুব একটা বিশ্বাস করতাম না যতক্ষণ না আমার সাথে হয়েছে। দেখো রিসেন্ট তো এক বছর হয়েছে আমার বাবাও মারা গেছে। বিশ্বাস করো কোনো দিনের জন্য এতটুকু কিছু উপলব্ধি হয়নি, বা বাবার স্বপ্ন দেখা বা কিছু ফিল করা কিছুই করিনি। কিন্তু যে দু বছর আগে আমার সাথে যেটা হয়েছিল, কিছু তো হয়েছিল যার জন্যে আমার অত শরীর খারাপ হতো বা কিছু। ছোট ছোট এমন ইনসিডেন্ট, সেদিন সোনালির সাথে বসে গল্প করছিলাম তখন সেই সমস্ত মনে পড়ছিল, একটা সময় আলোচনা করছিলাম। ছোট ছোট এমন ইনসিডেন্ট তোমাদেরকে আমি জানাইনি কোনো দিন, আর সত্যি বলতে ইচ্ছাও করে না সেই কথাগুলো বলতে। কিন্তু সেই সময় আমাকে যারা যা যা বলতো, বাড়ির সামনে মানে আলো দিতে, বিশেষ করে সন্ধ্যের পরে বাতি দিতে। এই বিশেষ করে এইটা আমি তোমাদের অনেক দিন ধরেই দেখিয়েছি যে দুয়ারের সামনেই বাতি দেওয়াটা এত ভালো না, এত পবিত্র একটা জিনিস। আমি এই রেমেডিটা আমাকে একজন বলেছিলেন, তোমরা জানো আমি বিভিন্ন গ্রুপে জয়েন আছি, সেখান থেকেই কিন্তু বিভিন্ন রেমেডিগুলো জানতে পারি। এবার কবে বলেছে, কখন বলেছে বা কোন গ্রুপ থেকে আমি জেনেছি আমার কাছে ঠিক মনে নেই, তো সেই জন্য আমি বলতে পারছি না, কিন্তু মোট কথা ওরকমই কোনো ফেসবুক পেজ থেকেই আমি জেনেছিলাম। বাড়ির সামনে, ঘরের দুয়ারের সামনে দেখবে এখন অনেকেই করে এটা, বাতি দেয়, এতে না বাস্তুদোষও যদি কিছু থাকে সেগুলোও কেটে যায়। তো আমি কি করি, আমার ঘরের মেন দরজার সামনে, এটা চাইলে তোমরা সদর দরজাতেও করতে পারো যদি তোমাদের সেই সুবিধাটা থাকে। আমার সুবিধা নেই, রাস্তার ওপরে বাড়ি নিভে যাবে কিছুক্ষণের মধ্যে, তাছাড়া অনেক লোকজন আসা যাওয়া করে, কারোর কোনো সমস্যা হতে পারে, সেই জন্য আমি সদর দরজায় দিই না। আমার এই দিকটা দেওয়া মানে আমার পুরো দোতলাটাতেই দেওয়া হবে। তো যেদিন যেদিন আমি দিই সেদিন বিশ্বাস করবে না, রাতে না কোনো রকম স্বপ্ন হয় বা এমন হয় যে ঘুম আসে না, বা এরকম হয় না অনেক সময় রাত্রিবেলা ঘুম ভেঙে যায় হঠাৎ হঠাৎ, সেরকম হয় না। অনেক সময় দেখবে বাচ্চারা অকারণে কাঁদে, অনেক সময় আমরা দেখবে মনে মানে ভাবি হয়তো বাচ্চার নজর লেগেছে বা কিছু, কিন্তু এই এই জিনিসটা একটা ছোট্ট জিনিস, সন্ধেবেলা একটু ঘরের দুয়ারের সামনে বা যদি তুলসী মঞ্চ থাকে সেখানে একটা প্রদীপ, এমনিতে তুলসী মঞ্চ থাকলে অনেকেই প্রদীপ দেয় খুব, এটা এই কারণেই কিন্তু আগে তুলসী মঞ্চ ঘরের মানে দুয়ারের সামনেটা থাকতো এবং সেখানে প্রদীপ দেওয়া হতো। আমাদের তো এখন সেই সুযোগ সুবিধা নেই, তাই আর দেওয়াও হয় না, তাই আমি দুয়ারের সামনেটাই মানে আমার দরজার সামনেটাই দিই। খুব খুব ভালো একটা রেমেডি, তুমি করলেই ভেতর থেকে না একটা শান্তি অনুভব করবে, ওটা দেওয়ার পরে তোমার শরীর মন সব কিছু যেন শান্ত হয়ে যাবে। এটা একটু করে দেখতে পারো। আমি তো ওই দীপম অয়েল যেটা সেটা দিয়ে দিই, তোমরা চাইলে ঘি দিয়ে দিতে পারো বা সর্ষের তেল দিয়ে, যে কোনো কিছু, তবে মাটির প্রদীপ হওয়া কিন্তু বাঞ্ছনীয়, মোমবাতি দিলে হবে না। তো সেটাই আমি বললাম, তোমরা একদিন আমাকে জিজ্ঞেস করেছিলে পায়েল এতগুলো মাটির প্রদীপ কেন কেন, তাই আমি তোমাদের জানালাম। আর এখানে ঠাকুরের জামা কাপড়গুলো কেচেছিলাম, সেই কাঁচা জামা কাপড় কিছু থাকে ঠাকুরের আসনে পরাবার মানে আসনে দেওয়ার, আর কিছু থাকে ঠাকুরের জামা জামা আর কি, সেগুলোকে আলাদা আলাদা বক্সে আমি রেখে দিই। আর এই পিঙ্ক কালারের যেটা দেখলে না, এটা হচ্ছে আমার একটা ব্লাউজ পিস, একটা না দুটো ছিল, একটা পেয়েছি আর একটা পাচ্ছিলাম না, তাই বারবার ভাঁজ খুলে খুলে দেখছিলাম যে একসাথে দুটো নেই তো। তো যাই হোক পরে আমি পেয়েছি। আর এগুলো হচ্ছে বাবা লোকনাথের জামা, তারপরে মা লক্ষ্মীর জামা, সেগুলো সব এই একটা কৌটোর মধ্যে আমি গুছিয়ে রাখি। আমার ঠাকুরের ক্যাবিনেটে যেখানে থাকে সেখানে এগুলো সাজিয়ে গুছিয়ে রেখে দিই। তো দেখো মানুষের এখন জীবনে শুধুমাত্র যে মানে আমি বলবো না নেগেটিভ শক্তি মানে ওইসব, অনেক সময় কি হয় না মানুষ নিজে এত নেগেটিভ চিন্তাভাবনা করে তাতেও ভেতরে একটা নেগেটিভিটি চলে আসে। আর সেখানে তো আমার মানে কি বলবো, ছাদে একটা সময় যেতে ভয় পেতাম, ছাদে মনে হতো যেন তারা একদম রয়েছে, এরকম ফিল হতো। কিন্তু দেখো যবে থেকে আমাদের ঠাকুরঘর হয়ে গেছে ছাদে কিচ্ছুটি ফিল হয় না, একা দিব্যি সন্ধেবেলা গিয়ে জামা কাপড় তুলে নিয়ে আসি। তো কিছু না কিছু তো থাকেই, এগুলোই আমাকে ভাবায়। যখন পরে ভাবি এবং মাথা থেকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করি যে না হয়তো সব কিছুই ছিল না, আমার অ্যাংজাইটি ছিল বা আমার একটা কাল্পনিক ভাব ছিল, কিন্তু এটা দীর্ঘদিন মানে দীর্ঘদিন ধরে গ্রো করেছিল।
ছাড়ো, ওই সমস্ত কথা আর বলতে চাই না। তবে এই জিনিসগুলো আমি কেন করি, কবে থেকে করি, সেই ক্ষেত্রে বলার জন্য তোমাদেরকে এগুলো আমি বলি যে তোমরা করে দেখো, তোমরা উপকার পাবে। কারণ আমার কথা শুনে তোমরা সেন্ট এক্সপেডাইটকে ডেকে কতটা উপকার পেয়েছো বলো, সেরকমই। কারণ আমিও কোনো না কোনো সোর্স থেকে জানতে পারি এবং তোমাদের সাথে শেয়ার করি। ঠিক সেইভাবেই আমি যেভাবে জেনেছি তোমাদেরকে জানাচ্ছি, তাতে কি হয় বলো তো, এতে আমারই উপকার হবে। আমার মারফত যত মানুষ জানবে, যত মানুষ করে উপকার পাবে, তত আমার আরও ভালো কিছু আসার পথ প্রশস্ত হবে এবং সেটা তোমাদের ক্ষেত্রেও প্রযোজ্য। তোমরা নিজেরা যেটা করে উপকার পাবে সেটা যদি মানুষকে বলো তাহলে তোমাদের ক্ষেত্রেও সেম ব্যাপারটাই ঘটবে। যাই হোক, এই জায়গাটা তো জানোই আমি ঠাকুরের জিনিসপত্রগুলো সব রাখি।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো ভুলেই গেছিলাম সেই কত ধূপ কেনা আছে। হোয়াইট ফরেস্ট, মঙ্গলদ্বীপের, এটা হচ্ছে অন্য ধরনের একটা ফ্লেভার সেন্ট। দুখানা এই প্যাকেট এখনো আছে, ওদিকে ধূপ এখনো আছে। আমি যেহেতু ধুনোটা বেশি দিই তো ধূপকাঠি এইটা, এই যে ভবানী শঙ্করের আমার কাছে বেস্ট এটা। আর এখানে আরো দুটো আছে, রাধা কৃষ্ণা, কস্তুরি, এই এতগুলো ধূপকাঠি। এগুলো না ভেতরে থেকে গেছে, ভেতরে থেকে গেলে না ভুলে যাই, তাও রাখতে হবে ভেতরেই, না হলে স্মেলটা মানে ঠাকুরের যে ক্যাবিনেট সেখানেই রেখে দিয়েছি।
আজকে যখন কারেন্ট ছিল না, তার উপর ওরম ঝোড়ো হাওয়া দিচ্ছিল, বিশ্বাস করো আমি পুজো দিচ্ছি তাও দরজা টরজার আওয়াজ হলেই না কেমন যেন গা চমকে উঠছিল। তো যাই হোক, ওই যে গল্প শুনি, গল্প পড়ি তো রাতে অনেক সময় ভূতের, আর সেই সমস্ত ইনসিডেন্ট যখন ক্রিয়েট হয় সত্যিই মানে কি বলবো, কিছু না চাইতেও যেন মনের মধ্যে একটা ভয় দানা বাঁধতে থাকে, তাই না বলো? যাই হোক, এখন চলো বানাচ্ছি আমি আলুর চচ্চড়ি, সব একসাথে মাখিয়ে বসিয়ে দেবো। আসলে ভেবেছিলাম আজকে সন্ধ্যেবেলা বাজার যাব, কিন্তু এই ঝড় জলের রাতে তো আর বাজার বসবে না, বসলেও যাওয়ার আমার উপায় নেই। তো সেই জন্য আলু ছিল যেটুকু, সেই আলুটা দিয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, পেঁয়াজ সব একসাথে মাখিয়ে দিয়ে তেলটা আমি একটু গরম করে নিয়েছিলাম অবশ্য আগে কড়াইতে, অল্প আর অল্প আমি কাঁচা তেল দিয়ে দিয়েছিলাম। তো সেটাকে দিয়ে জাস্ট কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে জল ঢেলে দিয়েছি। এখন এটাই হবে তৈরি। আলু চচ্চড়ি মোটামুটি সবাই তৈরি করো নিজেদের মতন করে, অনেকে হলুদ দেয়, অনেকে আবার হলুদ দেয় না, সাদা আলুর চচ্চড়ি যেটাকে বলে। এটার সাথে হবে হচ্ছে আজকে অনেক দিন পরে পরোটা।
আয়ুষ্মানের যাওয়ার মানে পড়তে যাওয়ার সময় যদি বৃষ্টি হতো ওকে সত্যিই আজকে আমি পড়তে পাঠাতাম না। তখন একদম সুন্দর পরিষ্কার ওয়েদার ছিল, তারপর থেকে যে বৃষ্টি হচ্ছে কন্টিনিউ হয়ে যাচ্ছে, বাইকে করে বা আনতে পারবে না, তাহলে ছেলেটা ভিজে যাবে। সকালেও রেনকোট পরেই এসেছে, তাই এখান থেকে ওর বাবা বাইক ঢুকিয়ে রিক্সা নিয়ে ছাতা নিয়ে রেনকোট নিয়ে বেরোলো ছেলেকে আনতে। আটটার সময়ও ছুটি, সেখানে এখন আটটা চল্লিশ বাজে, অনেকটাই যাবে, আবার ওই রিক্সাতেই ফিরবে কথা বলে সেই অনুযায়ী গেছে। এদিকে আলুর চচ্চড়ি আমার হয়ে গেছে, আর পরোটা করব খালি। যতই হোক বৃষ্টির দিনে তো একটু কিছু ভালো খেতে ইচ্ছে করে সবারই, মানে ওয়েদারটা যেহেতু ঠান্ডা ঠান্ডা আনএক্সপেক্টেড না, যা গরম ছিল। এই জানো তো ইয়েতে ওই ফেসবুকে অনেকেই হয়তো জানোই, একটা মিম দেখাচ্ছে যে বিয়াল্লিশ ডিগ্রিতে এমন অভ্যস্ত হয়ে গেছিলাম যে এখন বত্রিশ ডিগ্রিতেই কেমন ঠান্ডা লাগছে, যা চৌত্রিশ ডিগ্রিতে সরি চৌত্রিশ ডিগ্রিতেই কেমন ঠান্ডা লাগছে। আর সেটা সত্যিই কিন্তু মানে গায়ে একটা চাদর দিতে পারলে মনে হচ্ছে ভালো লাগবে এরকম। তো যাই হোক, দেখো ফ্যান অফ করে বসে আছি আমি, মানে ফ্যান চালিয়ে বসা যায় সেটা না, কিন্তু ফ্যান অফ করে বসে আছি, এই লাগছে না গরম। ফ্যান অফ করেও বসে থাকলেও খুব একটা প্রবলেম হচ্ছে না। অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, তারপর আজকে তো প্রচুর শিলাবৃষ্টি হয়েছে, তোমরা দেখলেই, মানে অঝোরে শিলাবৃষ্টি। ওই শিলাগুলো তো আবার ঠান্ডাও হয়েছে না, মানে বরফগুলো তো আবার গলে যখন রাস্তা পুরো বরফের মতন শীতল করে দিয়েছে, এত ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে যেন কি বলবো কোনো পাহাড়ি অঞ্চলে চলে এসেছিলাম। যখন বৃষ্টি হচ্ছে তার সাথে হাওয়া দিচ্ছে না, মানে কনকনে শীতের হাওয়ার জলটা কি ঠান্ডা, সেই পাহাড়ে গেছিলাম যে ঠান্ডাটা ছিল সেই রকম ঠান্ডা। বেশ ভালো লাগলো। অনেক বছর পর বোধহয় আমাদের এখানে শিলা পড়লো, অনেক বছর পর শুনি এখানে ওখানে পড়ছে, কিন্তু আমাদের এখানে বেশ অনেক বছর, ওই ঘরে থাকতো অনেক আগে, তাও তখন পড়েছিল, আমার বর হাতে করে একটা এনে দেখিয়েছিল। তো যাই হোক, এখন আয়ুষ্মান চলে এলে হাত মুখ ধুইয়ে ওকে ভালোভাবে জামা কাপড় ছাড়িয়ে তারপরে খেতে দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, আমি আটা মেখে রেখে দিয়েছি পরোটার জন্য, খালি ভাজবো গরম গরম আর ওদেরকে খেতে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আজকে ঘরের চাদরটা চেঞ্জ করতে হবে, চাদরটা তুলবো, তুলে ভিজিয়ে দেবো রাতেই, আর সকাল সকাল ধুয়ে দিলে কি ভেতরে দিয়ে দিলেও টেনে যাবে। তো এই হচ্ছে আপাতত প্ল্যান, আর কিছু রাতে তেমন নেই। আজকে অনেকগুলোই কাজ আমি কমপ্লিট করেছি, অনেক কিছুই যেগুলো পেন্ডিং ছিল একটু একটু করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পেরেছি।
তো চলো বাকি কাজটাও সেরে নিই।
ও তোমাদেরকে তো বলিনি, এটা কিন্তু সেই থার্সডে Vlog, হ্যাঁ, যেদিন শিলাবৃষ্টি হয়েছিল। শুক্রবার আমি সেই অর্থে আর Vlog বানাইনি, তবে হ্যাঁ তোমরা সেটা রবিবার দিন পাবে, একটা ভালো Vlog তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে রাতে ওই যে অনেক দিন পর বললাম ভাজ পরোটা, এবারে না আটাটা আর গণেশ আটা আনিনি। আমি প্রত্যেক বছর গণেশের আটা আনি, মানে প্রত্যেক বছর কি প্রত্যেক মাসে আমার দশ কেজির মতন আটা লাগে। দশ কেজি না হলেও সাত আট কেজি তো লাগেই তিনজনের, কারণ আমাদের রুটিটা খুব হয়, রুটি পরোটা, আর আমি তো সবই বলতে গেলে আটাতেই করি জানো। বরঞ্চ ময়দা আমার মাসে হয়তো এক কেজি লাগে কিনা সন্দেহ, কিন্তু আটা আমার প্রচুর লাগে। জলখাবারে রুটি হয়, রাতে রুটি পরোটা, আবার লুচি হলেও আমি কখনো কখনো আটা দিয়েই করি, তো সেই জন্য লাগে। এবারে গণেশের আটা আনিনি। আমার দিদিদের বাড়ির ওখানে এক গ্রসারি মানে দোকান আছে, মুদিখানা দোকান, সেখানে থেকে দিদিরা লুজ আটা কিনে আনে, তো বেশ ভালো ওদের রুটিটা। আমাদের যেমন রুটিটা ভীষণ লাল হতো, আমি ওদের বাড়িতে রুটি খেয়ে দেখলাম বেশ সাদা সাদা। তাই বললাম এটার মধ্যে কি ময়দা মিশিয়েছিস? বললো না না, আমাদের এখানে যে আটাটা দেয় খুব ভালো আটা। তো আমি সেখান থেকেই কিনে এনেছি, বেশ ভালোই হলো পরোটাগুলো। মানে আমি যখন ঘরে গণেশের আটা দিয়ে রুটি করি সেটা একদম লাল যেমন হয়, এটা অতটা লালচে হলো না, বেশ খেতে কিন্তু কিছুটা ময়দার মতনই লাগলো। ঠিক ময়দা না, মনে হবে আটা ময়দা মেশানো এরকম, বেশ ভালো। তো ভাবলাম এবার থেকে ওখান থেকেই আমি আটাটা কিনে আনবো। তো আমার ভাজ পরোটা আজ না বহু বছর ধরে তোমাদের দেখ মানে তোমরা দেখছো আমার ঘরে যখনই পরোটা করি এরকমভাবেই হয়। যারা তিন কোনা পরোটা করতে পারো না তাদেরকে আমি বহুবার এই ট্রিক্সটা, কারণ আমি প্রথম দিকে তিন কোনা পরোটা করতে পারতাম না, আর নরম হতো না, রুটির মতন না শক্ত হয়ে যেত। তো সেই জন্য আমি তোমাদেরকে আমার ট্রিক্সগুলো বলেছিলাম যে এক প্রথমে গোল করে বেলে নিয়ে তার মাঝখানে আটা মানে একটু তেলের প্রলেপ দিয়ে তারপরে একটা ভাঁজ দিয়ে আবার একটা ভাঁজের ওপর তেল দিয়ে সেখানে তিন কোনা মতন ভাঁজ করে জাস্ট বেলে নাও আটা দিয়ে, একদম সুন্দর তিন কোনা পরোটা তৈরি হয়ে যাবে। এরপরে ধরো তুমি মচমচে করে ভাজতে চাও, তো তখন কি করবে, প্রথমে সেঁকে নেবে, তারপরে তেল দেবে। আর যদি মনে করো নরম করে একদম তুলতুলে নরম হবে, তাহলে আগে তাওয়াতে তেল দেবে, তারপরে ওই রুটি বা পরোটা যেটা সেটা দেবে। দেখবে একদম মানে নরম থাকবে, সে তুমি যতক্ষণই রেখে দাও না কেন। তো দেখলে আমি ভাঁজটা কীভাবে করলাম তোমাদের দেখিয়েছি, জানে প্রচুর মানুষ, যারা জানে না তাদের জন্যই আমি এটা শেয়ার করলাম। আর এটা একদম মানে যেরকম মচমচে এখন রয়েছে, এটা কিন্তু পরে ঠিক ততটাই সফট হয়ে যাবে। আর তুমি যতক্ষণ খুশি, ওই যে বললাম যতক্ষণ খুশি টিফিনে দিয়ে দাও, তাহলেও নরম থাকবে এবং খেতে ভালো লাগবে। তো এই হচ্ছে পরোটা। বিশ্বাস করো আজকের রাতে আর আমার কোনো এনার্জি ছিল না, কারণ আজকে আমি সারাটা দিন ধরে Vlog শ্যুট করেছিলাম। মানে সকাল আমি ভেবেছিলাম ফুল ডে রুটিন দেবো, তাহলে ফুল ডে দিলে আগের দিনের ভিডিওটা চল্লিশ মিনিট হয়ে যেত, তো সেই জন্য আমি মানে ভেঙে ভেঙে দিলাম। সারাদিনে এত পেন্ডিং কাজগুলো আজকে কমপ্লিট করেছিলাম না যে পুরো টায়ার্ড হয়ে গেছিলাম। তাই চাদরও ওই ঘরে পাল্টানো হয়নি আর ভেজানো হয়নি, সেটা অন্যদিন করা যাবে। এই হচ্ছে আলুর চচ্চড়ি। আয়ুষ্মান, আয়ুষ্মানের বাবাকে আগে খেতে দিয়ে দিই, আর আমরা যখন খাই না কাঁচা লঙ্কাগুলো একটু ডলে নিই, না হলে যদি ঝাল থাকে আয়ুষ্মান খাবে না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই দেখো আশিস পরোটাটা ছিল, আশা করি বুঝতেই পারলে যে কতটা সফট হয়েছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং একটু ইউজফুল বলে মনে হয়, তোমরা তোমার কাজকর্ম দেখতে খুব ভালোবাসো, যদি একটু ইউজফুল বলে মনে হয় লাইক করো। আজকের মতন টাটা।